আজ আমি শেয়ার করব আলু মটর পোলাও। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি আলু আর মটরশুঁটি দিয়ে পোলাও রেসিপি শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। পোলাও তৈরি করার জন্য প্রথমে আমি দেখুন এখানে চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল দুই কাপ। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রান্নাটা আমি এই তেলটাতেই করব, আর কোনো তেল ব্যবহার করব না। এখানে আমি দেখুন গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দালচিনি আর তেজপাতা, গোটা জিরে আর নিয়েছি দুটো ফুল। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু এখানে লালচে করে ভাজবো না, সামান্য ভেজে নেব। একটু কালার চেঞ্জ হওয়া অবধি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজের কালারটা দেখুন হালকা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আলু। দুটো আলু ডুমো ডুমো করে কেটেছি, ওই দুটো আলু দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ একসাথে এবার ভাজা করে নেব। আলু পেঁয়াজ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আলু পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো এখানে মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটর ব্যবহার করেছি, আপনারা চাইলে তাজা মটর ছাড়িয়েও দিতে পারেন। মটর দেওয়ার পরে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। যেহেতু আমি দু কাপ চাল নিয়েছি, ওই কাপেরই আমি কাপ মেপে চার কাপ জল নেব। এক কাপ চালের জন্য দু কাপ জল নিতে হবে। দু কাপ চালের জন্য আমি এখানে চার কাপ জল নিয়ে নিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
এবার দেখুন জল ফুটতে শুরু হয়েছে, আর আমি এখানে বাসমতি চাল দুই কাপ ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ওই চালগুলো দিয়ে দিলাম। দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও যখন ফুটতে শুরু হয়েছে, এই পর্যায়ে আমি গ্যাসের আঁচ মিডিয়ামে করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে আমি পনেরো মিনিট রান্না করে নিয়েছি। পনেরো মিনিট রান্না করার পরে ঢাকাটা খুলে আমি এতে দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। এবার ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য দু মিনিট রেখে দিয়েছিলাম। ফিরে এলাম দু মিনিট পরে। মটর আলু পোলাও কিন্তু আমার একদম রেডি। দেখে আপনারা বুঝতেই পারছেন ঠিক কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই আলু মটর পোলাও রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। জলের মাপ যদি ঠিক রাখেন তাহলে কিন্তু আপনাদের পোলাও এরকম ঝরঝরে হবে। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।